আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ICT ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বাইনারী যোগ। তো দেখো দুটো সংখ্যা দেওয়া আছে এবং বলা আছে সংখ্যা দুটির যোগফল নির্ণয় করো। তো প্রথম সংখ্যাটি লিখব, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে zero one point one one zero one. তো বাইনারী যোগের ক্ষেত্রে আমরা বেজের বাইরে অর্থাৎ জিরো ওয়ানের বাইরে কোনো সংখ্যা নিতে পারবো না। তো এক্ষেত্রে আমরা একটা রুল, সেটা হচ্ছে যখন দেখব দুই চলে আসছে তখন আমরা বাইনারি বেস দ্বারা অর্থাৎ ওয়ান থেকে যখন ওভার হয়ে যাবে যোগফল তখন আমরা সেটাকে বাইনারি বেজের সাথে বিয়োগ করে দেবো, অর্থাৎ দুই দ্বারা বিয়োগ করব। কিভাবে দেখো, জিরো এবং ওয়ান যদি আমরা যোগ করি, খুব সহজে বোঝো, জিরো এবং ওয়ান যদি আমরা যোগ করি তাহলে আসে ওয়ান। আচ্ছা, এবার দেখো ওয়ান এবং ওয়ান যোগ করলে দুই হয়, অর্থাৎ ডেসিমেল সংখ্যা পদ্ধতি দ্বারাই বলছি, যদি ওয়ান ওয়ান যোগ করি তাহলে হয় দুই। এবার দেখো বাইনারি সংখ্যা পদ্ধতি তে আমরা দুই ইউজ করতে পারবো না, শুধু জিরো এবং ওয়ান ইউজ করতে পারবো। তাহলে এসেছে দুই। এখন এই যে দেখো জিরো এবং ওয়ান এর বাইরে যদি কখনো সংখ্যা আসে তাহলে সেটাকে আমরা বাইনারি বেজের সাথে বিয়োগ করবো, অর্থাৎ এই দুইকে এখন বাইনারি বেজের সাথে বিয়োগ করব। তাহলে দুইয়ের থেকে দুই বাদ দিলে জিরো। এবার এই জিরোটা এখানে বসে যাবে। আর দেখো দুই থেকে দুই কয়বার বিয়োগ করেছি, একবার, সো এই একটা আমাদের ক্যারি থাকবে। আচ্ছা, এখন এবারে রিস্ক পয়েন্টের এই পারে ওয়ান এবং ওয়ান যোগ করলে হয় টু, আর এই যে ক্যারির ওয়ান এটাও এটার সাথে যোগ হবে, তাহলে এটা ক্যারির ওয়ান, তাহলে one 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 is equal to three. তাহলে এখন আমরা থ্রি থ্রি থেকে বাইনারি বেস দুই বিয়োগ করব, তাহলে দেখো অ্যান্সার ওয়ান, এবং কয়বার বিয়োগ করলাম একবার, সো ক্যারি হবে ওয়ান। তাহলে আমরা প্রথমে অ্যান্সারটি লিখি ওয়ান, এখানে রেডিক্স পয়েন্ট হবে ওয়ান এবং ক্যারি থাকলো ওয়ান। একই নিয়মে এখানে আবারও ক্যারির ওয়ানটা আসবে, তাহলে আবারও ওই একই নিয়ম, দেখো থ্রি, তিনটা ওয়ান যোগ করলে হয় থ্রি, থ্রি থেকে টু বিয়োগ করলে হয় ওয়ান, ক্যারি থাকছে ওয়ান। তাহলে আবারও এখানে ওয়ান এবং ক্যারি থাকলো ওয়ান। তো দেখো ক্যারির ওয়ানটা আবারও পরের সংখ্যার সাথে যোগ হবে, তাহলে one one is equal to two, two plus zero equal to two. তাহলে দুই এর সাথে দুই বিয়োগ করলে জিরো, ক্যারি থাকছে ওয়ান। খুব সহজ না? দেখো জিরো ক্যারি থাকছে ওয়ান, তাহলে ক্যারির ওয়ানটা এবার আমরা পরের সংখ্যাটার সাথে যোগ করে দেব। এবার দেখো এখানে ওয়ান ওয়ান যোগ করলে হয় দুই, তাহলে টু আবারও minus two equal to zero, carry থাকছে ওয়ান, তাহলে আমাদের যোগফলটা আসছে জিরো। এবং এবার যে ক্যারির ওয়ানটা থাকলো এই ক্যারির ওয়ানটা আমরা ডিরেক্ট এবারে বসিয়ে দেব। সো এটা আমাদের হয়ে গেল বাইনারী যোগ। খুব সহজ না? খুবই সহজ। অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটা দুইটি বেস, বাইনারি সংখ্যার বেস দুইটি কি কি, জিরো এবং ওয়ান। সো যোগের ক্ষেত্রে আমরা জিরো এবং ওয়ান এর বাইরে গিয়ে কোনো যোগফল নিতে পারবো না। সো যেহেতু নিতে পারবো না, সেহেতু যখন ওয়ান ওভার হয়ে যোগফলটা আসবে, অর্থাৎ দুই তিন এরকম যখন আসবে, তখন বাইনারি বেস থেকে বাইনারি বেসটা ওই সংখ্যা থেকে বাদ দিয়ে দেবো। দেখো কিভাবে থ্রি এসছে, তিনটা ওয়ান যোগ করলে থ্রি হয়, তো থ্রি, আর এটা হচ্ছে বাইনারি বেস দুই, তাহলে থ্রি থেকে দুই বিয়োগ করলে হয় ওয়ান, এবং কতবার বিয়োগ করলাম, একবার বিয়োগ করছি, তাহলে ক্যারি থাকবে ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে।